ইতিমধ্যেই সৌদি আরবে যে সকল প্রবাসী ভাই 3 মাসের ভিসাতে সৌদি আরবে আসতে চাচ্ছেন বা 3 মাসের ইকামা ভিসা, আপনার দালাল অথবা এজেন্ট অথবা আপনার কাছের কোনো লোকজন বলতেছে যে আপনি যদি 3 মাসের ভিসাতে সৌদি আরবে আসেন তাহলে আপনাকে তার পরের দিন কাফেলা করবে ও 3 মাসের মেয়াদের একটা ইকামা করবে, এরপরে আপনাকে ভালো একটা কোম্পানি দেখে কাজ দিয়ে দেবে। তাহলে আপনাদের জন্য সৌদি আরব কেমন হবে? দেখুন, এই 3 মাসের ভিসাটা কিন্তু আগে চালু ছিল না, এখন বর্তমানে যেহেতু 3 মাসের ভিসা চালু হয়েছে, অনেক প্রবাসী ভাই এই 3 মাসের ভিসাতে সৌদি আরবে আসতেছে। এই 3 মাসের ভিসার যাবতীয় সুযোগ সুবিধা, আপনারা এখানে কি বিপদে পড়বেন নাকি ভালো হবে নাকি কাজ পাবেন নাকি কি হবে, এই বিষয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে ফ্রিতে পরামর্শ দেওয়ার জন্য ভিডিও করি, আমি কোনো দালাল বা কোনো এজেন্ট নই। আজকে এই 3 মাসের ভিসার ভালো ও খারাপ দিক আলোচনা করব। প্রথমেই আমার অভিজ্ঞতা থেকে আমি খারাপ দিকগুলো আলোচনা করে নিচ্ছি। দেখুন, আপনি যদি 3 মাসের বিষয়ে আসেন তাহলে আপনি সৌদি আরবে 3 মাসের একটা ইকামা করতে পারবেন এবং এই কোম্পানি শুধুমাত্র আপনাকে 3 মাসের ইকামা বানিয়ে দেবে। এই 3 মাস সৌদি আরবে আপনি বৈধ থাকতে পারবেন। দেখুন, আপনার কোম্পানি বা দালাল বা এজেন্ট বা আপনার কাছের লোকজন এই 3 মাসের ভিতরে যদি আপনার কাজ খুঁজে না দিতে পারে বা কাফেলা করায় না দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন, আপনি অবৈধ হয়ে যাবেন, আপনি সৌদি আরবে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারবেন না এবং অন্যথায় আপনি এই 3 মাস ওভার হয়ে গেলে আপনি কাফেলা সংক্রান্ত বিভিন্ন জটিলতায় কিন্তু ভুগবেন। দেখুন, ইতিমধ্যে হাজার হাজার প্রবাসী কিন্তু সৌদি আরবে অবৈধ হচ্ছে। মূলত কারণ হচ্ছে এই 3 মাসের ভিসা। এই 3 মাসের ভিসা সিস্টেম বা ইকামা সিস্টেমটা কিন্তু আগে ছিল না। আগে আপনাকে ডিরেক্ট পাসপোর্টে 3 মাসের একটা ভিসা দিত, এই 90 দিন আপনি পাসপোর্টে থাকতে পারতেন সৌদি আরবে। এখন কিন্তু চাইলেও আপনি সেটা পারবেন না, আপনাকে আগে সৌদি আরবে এসে 3 মাসের ইকামা করতে হবে এবং আপনার ইকামার 3 মাস শেষ হয়ে গেলে আপনি যেই কোম্পানিতে এসেছেন সেই কোম্পানিকেই কিন্তু ইকামা করতে হবে। সেক্ষেত্রে অনেক কোম্পানি এগুলো আর করে না, আপনাকে শুধুমাত্র 3 মাসের কন্টাকে নিয়ে আসে। আপনি পরে কাজ পেলেন কি না পেলেন সেটা কোম্পানি আর দেখে না। এক্ষেত্রে দালাল বা এজেন্ট বা আপনার কাছের লোকজন আপনাকে যতই প্রলোভন দেখাক যে আপনাকে আজকে সৌদি আরবে আসবেন, আপনাকে কালকে কাজ দিয়ে দেবে বা 10 থেকে 15 দিনের মধ্যে কাজ দিয়ে দেবে, আপনি ইকামা হাতে পাবেন, এই প্রলোভনে আপনি 100% শিওর না হলে পড়বেন না।
কারণ এক্ষেত্রে আপনার নিজের বিপদ নিজেরই হতে পারে। ইতিমধ্যেই কিন্তু সৌদি আরবে এই সমস্যা আগে ছিল না, এখন বর্তমানে অনেক বেশি সমস্যা, কারণ অনেক মানুষ এসে অবৈধ হয়ে যাচ্ছে, কাজ পাচ্ছে না, ইকামার মেয়াদ চলে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের অটোমেটিক ইকামাতে হুরুপ চলে আসছে বা ফাইনাল এক্সিট চলে আসছে। সুতরাং নিরুপায় হয়ে আবার তারা বাংলাদেশে ব্যাক করছে। এবং এটার কিছু কিছু ভালো দিক আছে, সেটা আপনাদের সাথে একটু আলোচনা করব। দেখুন, এই 3 মাসের ইকামা বা ভিসার একটা ভালো দিক হলো, আপনার যদি কেউ কোনো কাছের লোক হয়, যেমন আপনার বাবা অথবা আপনার ভাই অথবা খুবই কাছের বিশ্বস্ত ব্যক্তি, যে আপনাকে 3 মাসের ভিসা বা ইকামা ভিসায় নিয়ে আসতেছে, নিয়ে এসে আপনার তার পরের দিনে কাফেলা করে অন্য কোম্পানিতে ভালো জায়গায় একটা কাজ দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে তার পরের দিন থেকে কিন্তু আপনি ওই ভালো কোম্পানির আন্ডারে চলে যাবেন। ভবিষ্যতে আপনার ইকামা বা অন্যান্য যাবতীয় যে সমস্যা, এগুলো আর হবে না, কোম্পানি সমস্ত দায়ভার নেবে। এক্ষেত্রে আপনাদেরকে বলবো যে 3 মাসের ভিসা বা ইকামাতে যারা আসবেন, অবশ্যই বিশ্বস্ত কোনো মানুষের মাধ্যমে আসবেন। আপনার পরিবারের একান্তই আপনজনদেরকে ব্যবহার করে আপনি আসবেন, তাদের সাথে কথা বলে শিওর হয়ে তারপরেও সৌদি আরবে আপনি এই 3 মাসের ভিসা বা ইকামা ভিসায় আসতে পারেন।